আসসালামু আলাইকুম। নামজারি সংক্রান্ত বিষয়ে ৫টি সুখবর প্রদান করা হয়েছে। নামজারি সংক্রান্ত বিষয়ে যে ৫টি সুখবর বা নির্দেশনা বা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, আজকের ভিডিওতে মূলত এ সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত নামজারি অত্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে একটা জনপ্রিয় নাম হলেও বা নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলেও দেখা যায় যে নামজারি সংক্রান্ত বিষয়ে ভূমি মালিকদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে হয়রানির ভিতরে পড়তে হয়, যার কারণে পূর্বে কোনো ব্যক্তি দলিল অনুযায়ী মালিকানা লাভ করার পরেও বা ক্রয় সূত্রে মালিকানা পাওয়ার পরও তারা সকলেই জানে যে নামজারি করতে হবে এখন, এবং নামজারি না করলে সরকারের যে রেকর্ড বই আছে সেই রেকর্ড বইতে পুরাতন যে মালিকের কাছ থেকে উনি জমিটি ক্রয় করেছে সেই মালিকের নামই বিদ্যমান থাকবে। যার কারণে নামজারি অত্যন্ত গুরুত্ব সহকারে উনি জানার পরও বা নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা জানার পরও নামজারি করতে চাইতো না। তার অন্যতম কারণ ছিল যে সরকার নির্ধারিত যে ফি, সেই ফি এর বাইরে যে নামজারির জন্য টাকা খরচ করতে হতো বা নামজারি করার জন্য যদি বৈধভাবে উনি আবেদনও করতো, ওনার সঠিক ডকুমেন্টস থাকার পরও কোনো কারণ দেখানো ছাড়াই ওনার নামজারি আবেদন বাতিল করে দেওয়া হতো, অথবা নামজারি করার ক্ষেত্রে যে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে এসিল্যান্ড অফিসে যারা দায়িত্বশীল থাকে বা বিভিন্ন মধ্যপন্থ বা মধ্যপন্থী যে ব্যক্তিগুলো আছে বা থার্ড পারসন ব্যক্তি আছে, তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে ওই ব্যক্তি থেকে বাড়তি টাকা হাতিয়ে নিত। এক্ষেত্রে দেখা যেত যে কোনো ব্যক্তির নামজারি করার জন্য সরকার নির্ধারিত যে ফি তার থেকে 10 গুণ 20 গুণ টাকা বেশি খরচ হয়ে যেত এই নামজারি শেষ পর্যন্ত করে নিয়ে আসতে যেয়ে। এছাড়া নামজারি সংক্রান্ত বিষয়ে আরও বেশ কয়েকটি সমস্যা ছিল। তার ভিতরে অন্যতম সমস্যা ছিল যে আপনার ওয়ারিশান সম্পত্তি বা এক জমার অন্তর্ভুক্ত যে সম্পত্তি, এই ওয়ারিশান সম্পত্তি বা এক জমার অন্তর্ভুক্ত সম্পত্তি থেকে নামজারি করার জন্য নির্দিষ্ট কোনো নিয়ম বলে দেওয়া হয়নি বা নির্দিষ্ট কিভাবে নামজারি করতে হবে এই ওয়ারিশান সম্পত্তি বা একই জমার অন্তর্ভুক্ত এক খতিয়ানের অন্তর্ভুক্ত যে জমিগুলো বা যে ভূমি মালিকগণ এক খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে জমির মালিকানা পেয়েছে তাদের ক্ষেত্রে কি করণীয়, এই বিষয়গুলো নিয়ে সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা দেওয়া ছিল না। তবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আর এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে, এই সরকারের ভূমি মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বশীল হাসান আরিফ উনি সরাসরি এই বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন এবং ৫টি যে জরুরি নির্দেশনা প্রদান করেছেন, আজকের এই বিষয়ে বা আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি দেখতে ভালো লাগে বা ভিডিওটির বিষয়গুলো জেনে যদি আপনার মনে হয় আপনার উপকৃত বা আপনার কোনো একজন আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব বা আপনার প্রতিবেশী কাউকে উপকার করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তাহলে দেখা যাচ্ছে আপনার একটি শেয়ারে আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তারা কিন্তু ভিডিওটি দেখার মাধ্যমে এই নির্দেশনাগুলো জানতে পারবে এবং জরুরি ভিত্তিতে তারা যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে।
এক নম্বরে যে বিষয়টি, সেটি হচ্ছে নির্দিষ্ট কোনো কারণ দেখানো ছাড়া যদি কোনো ভূমি মালিক বৈধভাবে বা সঠিক প্রসেস অবলম্বন করে নামজারির জন্য আবেদন করেন এবং নামজারি করার জন্য ওনার যে যে ডকুমেন্টসগুলো থাকার দরকার সেই ডকুমেন্টসগুলো যদি সম্পূর্ণ থাকে এবং কোথাও কোনো ধরনের যদি সমস্যা না থাকে, তাহলে কোনোভাবে শুধু বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে ওই ব্যক্তির নামজারি কোনোভাবে বাতিল করে দেওয়া যাবে না। যদি ওই ব্যক্তির নামজারি আবেদন বাতিল করে দেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই সুনির্দিষ্ট একটি কারণ দেখাতে হবে এবং যে কারণটা তিনার সেক্ষেত্রে কিন্তু বৈধ হবে এমন একটি কারণ দেখাতে হবে। এক্ষেত্রে দুইটা উদ্দেশ্য ছাড়া আপনি নামজারি আবেদন বাতিল করতে পারবেন না, বা দুইটা ডকুমেন্টসের ঘাটতি যদি পান সেক্ষেত্রে কেবল আপনি নামজারি আবেদন বাতিল করতে পারবেন। তার ভিতরে এক নম্বরে যেটা, সেটি হচ্ছে তার দলিলের ভিতরে যদি কোনো মৌলিক ভুল থাকে বা বড় আকারে কোনো ভুল ধরা পড়ে, সেক্ষেত্রে কেবল আপনি নামজারি আবেদন বাতিল করতে পারবেন। আর দ্বিতীয় পর্যায়ে তিনি যে নামজারি আবেদন দাখিল করেছেন বা যে কেস ফাইল করেছেন, এই নামজারি আবেদনের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো ভাইটাল অর্থাৎ অত্যন্ত ইম্পর্টেন্ট যেটা দেখাতে হয়, তার ভিতরে যদি কোনো একটি ডকুমেন্টস উনি না দেখাতে পারেন, সেক্ষেত্রে কেবল আপনি নামজারি আবেদন বাতিল করতে পারবেন। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি নামজারির জন্য আবেদন করে, তাহলে ওনার যে মৌলিক যে ডকুমেন্টসগুলো জমা দিতেই হবে তার ভিতরে অন্যতম হচ্ছে উনি যে দলিল অনুযায়ী নামজারি করতে চাচ্ছেন সেই দলিলের একটি ফটোকপি, সে দলিলের একটি সার্টিফাইড কপি অথবা মূল কপি ওনার কাছে থাকা লাগবে। দ্বিতীয় পর্যায়ে ওনার কাছে যে ডকুমেন্টস থাকতে হবে সেটি হচ্ছে ওনারা যে খাজনা প্রদান করেছিলেন বা উনি যার থেকে জমি ক্রয় করেছেন তিনি যে ওনার জমির খাজনা পূর্বে পরিশোধ করেছেন সেই খাজনা প্রদানের মেমো বা দাখিলা বা রসিদ বই যেটা আমরা বলি, এটা অবশ্যই ওনার কাছে থাকতে হবে। এবং সর্বশেষ যে রেকর্ডীয় খতিয়ান, এবং সর্বশেষ এই রেকর্ডীয় খতিয়ানও কিন্তু তার কাছে থাকতে হবে। অর্থাৎ ওই এলাকায় সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানও থাকতে হবে। এই তিনটে বিষয় কিন্তু সবথেকে ভাইটাল বিষয়, সবথেকে ইম্পর্টেন্ট ডকুমেন্টস। এছাড়া অন্যান্য আরও যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো তো সাধারণত সকলের কাছে থাকেই। তো এই তিনটে ডকুমেন্টস যদি ওনার কাছে সঠিকভাবে থাকে, তাহলে এই তিনটে ডকুমেন্টস উপস্থিত থাকলে কোনোভাবে কোনো ব্যক্তির নামজারি আবেদন আর বাতিল করা যাবে না। দ্বিতীয় পর্যায়ে যে সুখবর প্রদান করা হয়েছে সেটি হচ্ছে সরকার নির্ধারিত যে ফি, নামজারির জন্য সাধারণত সরকার নির্ধারিত যে ফি 1170 টাকা, এই 1170 টাকার বাহিরে যে কোনোভাবেই বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে কোনো সরকারি কর্মকর্তা বা কোনো সরকারি ভূমি অফিস এক্ষেত্রে যদি কোনো কোথাও কোনো ধরনের বাড়তি টাকা হাতিয়ে নেয় এবং এই বিষয়টি যদি সরকারের কাছে কোনো ব্যক্তি কমপ্লেন করে বা বিভিন্নভাবে যদি সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো প্রমাণ যদি উপস্থাপন করতে পারে, এমত অবস্থায় উক্ত ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ওনাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। আর কোথাও যদি এ ধরনের কোনো ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হয়, সেক্ষেত্রে তাৎক্ষণিক ব্যবস্থার আলোকে ওই ব্যক্তি চাকরিচ্যুত পর্যন্ত করা হবে।
এই কারণে সরাসরি ভূমি মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বশীল উপদেষ্টা হাসান আরিফ সাহেবের নির্দেশে কোনো ভূমি অফিস এখন থেকেই সরকার নির্ধারিত যে ফি, সরকার নির্ধারিত ফি 1170 টাকা, এর বাহিরে যে কোনো ফি ওনারা গ্রহণ করতে পারবে না। তবে এমত অবস্থায় মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি আপনার কাছে বাড়তি ফি চায়, সেক্ষেত্রে আপনি নিজেই সচেতন হয়ে বাড়তি ফি প্রদান করা থেকে নিজেকে বিরত রাখবেন, কোনোভাবে বাড়তি ফি প্রদান করবেন না। তৃতীয় পর্যায়ে যে সুখবর প্রদান করা হয়েছে সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি মালিকানাধীন জমির ভিতরে সরকারি কোনো খাস জমি থাকে, সেক্ষেত্রে পূর্বে সরকারি খাস জমি থাকার কারণে ওই ব্যক্তির ওই দাগ নাম্বারের যে জমিটি, সেই জমির নামজারি প্রদান করা হতো না। এমত অবস্থায় বর্তমানে আপনার কোনো জমির ভিতরে যদি সরকারের খাস জমি থেকে থাকে, তারপরও আপনি নামজারি করতে পারবেন। এক্ষেত্রে বিষয়টি এরকম, আপনার ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু, আপনি সেই ব্যক্তি মালিকানাধীন জমিটুকু নিয়ে নামজারি করে নিতে পারবেন। কিন্তু সরকারি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত বা সরকারি খাস জমি যতটুকু আছে, সেই খাস জমিটুকু বাদ রেখে আপনার ব্যক্তি মালিকানাধীন যে ক্লিন যে জমিটুকু, সেই ক্লিন জমিটুকুর নামজারি প্রদান করতে হবে। এমত অবস্থায় পূর্বে এ ধরনের নামজারি প্রদান করা হতো না, পূর্বে এ ধরনের নামজারি আবেদন খারিজ করে দেওয়া হতো খাস জমি থাকার কারণে। কিন্তু এখন খাস জমি যতটুকু সেই পরিমাণ খাস জমি বাদ রেখে আপনার বাড়তি যে ব্যক্তি মালিকানাধীন জমি, যে সঠিক আপনার মালিকানাধীন জমি, সেই জমিটুকুর নামজারি অবশ্যই প্রদান করতে হবে এবং আপনি আপনার ওই জমির নামজারি করে নিতে পারবেন। চতুর্থ পর্যায়ে যে সুখবর বা যে নির্দেশনা বা যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে, যদি এক জমার অন্তর্ভুক্ত কোনো জমি হয়ে থাকে বা একই খতিয়ানের অন্তর্ভুক্ত যদি কোনো জমি হয়ে থাকে, সেক্ষেত্রে এক জমা বা একই খতিয়ানের অন্তর্ভুক্ত জমি হওয়ার কারণে ওই ব্যক্তিরা সাধারণত নামজারি করতে পারতো না। এক্ষেত্রে যদি এক খতিয়ান বা এক জমির অন্তর্ভুক্ত বা একই জমার অন্তর্ভুক্ত যে ব্যক্তিবর্গ মিলে ওই খতিয়ানের অন্তর্ভুক্ত মালিক হিসেবে আছে, তারা সকলে মিলে যদি ওই জমির নামজারি করার জন্য উদ্যোগ গ্রহণ করে, সেক্ষেত্রে অবশ্যই বর্তমানে এসিল্যান্ড অফিস থেকে নামজারি প্রদান করা হবে। পূর্বে একই জমার অন্তর্গত বা একই জমার অন্তর্ভুক্ত জমি নামজারি দেওয়া হতো না, এক্ষেত্রে সবাইকে উপস্থিত হতে বলা হতো, কিন্তু সবাই উপস্থিত হওয়ার পরও নামজারি আবেদন বাতিল করে দেওয়া হতো। তবে এখন একই জমার অন্তর্ভুক্ত যে জমিগুলো আছে, এই একই জমার অন্তর্ভুক্ত যে ব্যক্তি মালিক আছেন, তারা আপনারা সকলে মিলে যদি উদ্যোগ গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনারা চাইলে এখন এক জমার অন্তর্ভুক্ত জমি বা এক খতিয়ানের অন্তর্ভুক্ত জমি আপনারা নামজারি করে নিতে পারবেন। এছাড়া ওয়ারিশান সম্পত্তির দিক থেকে যারা জমির মালিকানা লাভ করেছিলেন বা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা যারা পেয়েছেন, তাদের নামজারি আবেদন এখন গ্রহণ করা হবে বা তাদের নামজারি আবেদন এখন পুরো হচ্ছে খারিজ করে দেওয়া হবে না, বাতিল করে দেওয়া হবে না। আপনারা নামজারির জন্য আবেদন করলে আপনাদের জমি আপনারা নামজারি করে নিতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে মেসেজ সেটি হচ্ছে, আপনারা শুধুমাত্র ওয়ারিশান সনদ অনুযায়ী আগে যেমন নামজারি করার ক্ষেত্রে সুখবর পেয়েছিলেন বা আপনারা নামজারি করে নিতে পারতেন, এখন কিন্তু শুধু ওয়ারিশান সনদ অনুযায়ী আপনি নামজারি করতে পারবেন না।
এমত অবস্থায় আপনাকে অবশ্যই একটি বৈধ বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল থাকতে হবে। যদিও এই বাটোয়ারা দলিল নিয়ে আমরা অনেকেই কিন্তু অসচেতন, বাটোয়ারা দলিলটি করতে চাইনি, কিন্তু মূলত বাটোয়ারা দলিলটি কিন্তু আপনি যে ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়েছেন সেই জমির বৈধতার একটা অন্যতম কিন্তু শক্তিশালী ফাউন্ডেশন বা শক্তিশালী একটি দলিল হচ্ছে এই বাটোয়ারা বা বন্টননামা দলিল। আপনি ওয়ারিশার সূত্রে জমির মালিকানা পেয়েছেন, আপনার যদি বাটোয়ারা দলিল না থাকে তাহলে আপনারা আপোষ মীমাংসার ভিত্তিতে যে জমি ভোগ দখল করছেন সেই জমি কিন্তু চিরস্থায়ীভাবে আপনি একই জায়গায় একই দাগে দখল ধরে রাখতে পারবেন না। পরবর্তীতে আপনি আপনার অনুপস্থিতিতে বা আপনার মৃত্যু পরবর্তী জীবনে আপনার পরবর্তী ওয়ারিশ যারা, তারা ওই জমিতে যদি দখলে আসে সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি তাদেরকে হতে হবে, কেননা ওই জমিতে অন্যান্য ওয়ারিশদেরও অংশ আছে। এই কারণে আপনারা জীবিত থাকা অবস্থায় সকল ওয়ারিশরা এক জায়গায় হয়ে আপোষ মীমাংসার ভিত্তিতে কে কোন দাগে দখল নেবেন, কে কতটুকু জায়গা দখল করবেন সেই আলোকে যদি বন্টননামা বা বাটোয়ারা দলিল করে নিতে পারেন, সেক্ষেত্রে ওই দলিল অনুযায়ী বর্তমানে চাইলে আপনি এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারি করে নিতে পারবেন। আর আপনার এই জমি আপনি নামজারি করে নেওয়ার মাধ্যমে আপনি স্বাধীনভাবে প্রতি বছর আপনার জমির খাজনা প্রদান করতে পারবেন। এমনকি আপনি চাইলে আপনার প্রয়োজনে যে কোনো সময় আপনি ওই জমি হস্তান্তর করতে পারবেন। যদি আপনার অর্থের দরকার হয়, বিশেষ কোনো প্রয়োজনে দেখা যাচ্ছে আপনি চাইলে ওই জমি বিক্রয় করে দিতে পারবেন এবং এক্ষেত্রে আপনার কোনো ধরনের কোথাও কোনো বাধা থাকবে না, কোথাও থেকে কোনো ধরনের আপনি প্রতিবন্ধকতার মুখোমুখি হবেন না। পঞ্চম পর্যায়ে যে সুখবর সেটি হচ্ছে পূর্বে যাদের নামজারি আবেদন বাতিল করে দিয়েছিল এসিল্যান্ড মহোদয়, এখন তাদের নামজারি আবেদন এসিল্যান্ড মহোদয় বাতিল করে দেওয়ার কারণে তারা অনেকটা কিন্তু হতাশার ভিতরে ছিল এবং তারা দ্বিধাহীনতার ভিতরে ছিল যে তাদের জমির নামজারি কি আর হবে না। তারা দ্বিতীয়বার সাহস করে কিন্তু এসিল্যান্ড মহোদয়ের কাছে আর আবেদন করতে পারত না। এক্ষেত্রে তারা চাইলে এখন এসিল্যান্ডের কাছে না যেও এডিসি মহোদয়ের কাছে নামজারির আবেদন করার মাধ্যমে তাদের জমির নামজারি করে নিতে পারবে। এক্ষেত্রে এডিসি মহোদয়ের কাছে ওনারা নামজারির জন্য আবেদন করবেন এবং ওনার মালিকানা সকল ডকুমেন্ট সঠিকভাবে থাকলেই এডিসি মহোদয় ওনাদের নামজারি সম্পন্ন করে দিবেন। এক্ষেত্রে ওনাদের নামজারি আর বাতিল হবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই জরুরি পাঁচটি নির্দেশনা বা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে নামজারি সংক্রান্ত বিষয় এবং ভূমি মালিকদের জন্য এটা অত্যন্ত সুখবর এবং সুখকর একটি বিষয়। যে সকল ভূমি মালিকগণ পূর্বে নামজারি করতে পারেননি বা নামজারি করার ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়রানির মুখোমুখি হয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্ববহ এবং তাৎপর্যপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিও দেখার পর থেকে আপনার জমি আপনি এখন চাইলেই যদি এ ধরনের কোনো ঘটনা পূর্বে আপনার সাথে সংঘটিত হয়ে থাকে, আপনি অনতিবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে আপনার জমির নামজারি আপনি সম্পন্ন করে নিতে পারবেন।